হে এভরিওয়ান, আজকে সকাল সকাল জিমে যাওয়ার পথে দেখো কি দেখলাম, কি সুন্দর আলপনা করা হয়েছে রাস্তার দুপাশে। দেন তারপর জিমে চলে গেছিলাম। সকালে তো জিমটা করতেই হবে বলো, ম্যান্ডেটারি। দেন বাড়ি এসে চান টান করে লাঞ্চে বসে গেছিলাম। আজকে শীতের ফার্স্ট পালং শাক বাবা এনেছিল, যদিও শীত পড়েনি, সো চিকেন দিয়ে শাক দিয়ে স্যালাড দিয়ে লাঞ্চ কমপ্লিট করলাম। দেন বিকেলে আমি আর মা একটু বেরিয়েছিলাম। এটা আজকে আমার পঞ্চমীর সাজ। তো পুজোর শুরুটা না হয় চুড়িদার দিয়ে শুরু করা যাক। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তারপর এটা হচ্ছে আমার আর আমার মায়ের লুক। তারপর আমাদের বারোয়ারিতে এই লাইটগুলো দিয়েছিল, এটা হচ্ছে আমাদের বারোয়ারির লাইটিং, খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেন তারপর চলে গেছিলাম ধারাপাড়া মধ্যাঞ্চলে। ওটা আমাদের কাছাকাছি ছিল। আমি আর মা বেরিয়েছিলাম হেঁটে হেঁটে কাছাকাছি কিছু ঠাকুর দেখতে। বেশি দূরে যেতে পারিনি, আমার মা বেশি হাঁটতে পারে না, আমার মা একটু হাঁটুতে ব্যথা আছে তাই বেশি হাঁটতে পারে না। তো মাকে বললাম ঠিক আছে চলো কাছাকাছি ঠাকুরগুলো দেখে আসি। তো তারপরে এই ঠাকুরটা দেখলাম, খুব ভালো লাগলো। এটা হচ্ছে জমপুকুর ধার, এটা এবারে 50 বছর, এটাও খুবই সুন্দর করেছে। আমরা যখন ঢুকছি তখন এখানে ফাংশন চলছিল। এটা হচ্ছে পালপাড়া, পালপাড়াও খুব সুন্দর করেছে। কিছু রিলসের ওপর থিম করেছিল জানো তো, মানে পঞ্চমীর দিন এত বেশি ভিড় আমাদের চন্দননগরে, মানে বলার কথা না। যেহেতু সানডেও পড়েছে তো ভিড়টা যেন ডাবল হয়ে গেছিলো, মানে এত ভিড়। তাই মাকে বলছি এত ভিড় যদি হয় তাহলে পঞ্চমীতে এত ভিড় হলে তাহলে অষ্টমী নবমীতে কি হবে। তো যাই হোক, দেখো মাকে কি মিষ্টি লাগছে, ভীষণই সুন্দর লাগছে। তো কিছু ঠাকুর দেখেই তো খিদে পেয়ে গেছিলো, তো একটু ফুচকা খেয়ে নিলাম। মাকে বললাম মা খাবে? মা বললো না আমি খাবো না, তুই তোর থেকে দু একটা দিবি। তো আমি আমার থেকে দু চারটে মাকে দিয়েছিলাম। মা খেয়ে বললো বা খুব খুব বেশি সুন্দর হয়েছে, ঝাল ছাড়া খেয়েছিলাম আমি। তো দেখো এটা হচ্ছে পঞ্চমীর জনস্রোত, এত ভিড় এত ভিড় যে তোমাদের সাথে শেয়ার করলাম ভিড়টা। দেন আর একটু খিদে পেয়ে গেছিলো বলে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম আমরা দুজন মিলে, খুব সুন্দর খেতে ছিল আইসক্রিমটা জানো তো। দেন চলে গেছিলাম the most famous হেলাপুকুরে ঠাকুর দেখতে। তোমরা নিশ্চয়ই সবাই হেলাপুকুরের কথা শুনেছো। ওখানে মাকে এবারে হীরের সাজে সাজানো হয়েছে, হীরের গহনা পরানো হয়েছে মাকে, এত অপূর্ব লাগছে। আর প্যান্ডেলটাও ঠিক তেমনি সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে। জানো হেলাপুকুরে ঢুকতে পারছিলাম না, চারিদিক থেকে নো এন্ট্রি ছিল, মানে এদিক ওদিক সেদিকে কত ঘুরে ঘুরে তারপর মাকে দেখতে এলাম। তারপর এসে দেখছি মায়ের সামনে এত ভিড়, সবাই ফটো তুলছে, ভিডিওস করছে। অবভিয়াসলি মা এত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছে মাকে, দেখো অপরূপ লাগছে মাকে, সুন্দর মানে সুন্দরও যেন কম পড়ে যাবে ভাষাটা। তারপর আমরা বেরিয়ে এলাম, দেন বিদ্যালঙ্কার ঠাকুরটা দেখলাম, দেন বাড়ি চলে এলাম। টাটা।